আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সূর্যাস্তটা দেখছেন এটা 10 ফেব্রুয়ারি 2026-এর সূর্যাস্ত। আমি আছি সদরঘাট এবং সদরঘাটে কিন্তু বাড়ি ফেরা মানুষের উপচে পড়া ভিড় আমি দেখে এসেছি। সবাই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট গ্রহণের জন্য যার যার বাড়ির পথে পার্মানেন্ট ঠিকানায় পাড়ি জমাচ্ছেন। এজন্য লঞ্চগুলোতে কিন্তু ঈদের মতো তিল ধারণের কোনো ঠাঁই নেই। তবে আমার গন্তব্য হচ্ছে বুড়িগঙ্গার ওই পারের বড়ইটোলা ঘাটে। সেখানে আমাদের তরি ময়ূরাক্ষী ফ্লিটের চতুর্থ বোটের নির্মাণ কাজ চলছে। ভাবলাম যে নির্বাচনের 2 দিন আগে কাজটা একটু দেখে আসি, কারণ পরের কয়েকদিন হয়তো আর যাওয়া হবে না। ফেব্রুয়ারির এই সময়টায় বেশ আরামদায়ক, না ঠান্ডা না গরম। সুতরাং বুড়িগঙ্গায় ঘুরতে যেয়ে কিন্তু ভালোই আরাম পেয়েছি। আপনারা যারা বসন্ত প্রেমী আছেন, নির্বাচনের ডামাডোল শেষ হলে এখানে ঘুরে যেতে পারেন। দুর্গন্ধ কিন্তু আগের মতো নেই। আর বুড়িগঙ্গাকে ঘিরে আপনাদের যদি কোনো অভিজ্ঞতা, মন্দ অভিজ্ঞতা থাকে, সেটা অবভিয়াসলি শেয়ার করবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।